এটা কিনা পড়বে 60 টাকা, এটা খুচরা বিক্রি হবে 100 টাকা। এটা হচ্ছে 40 টাকা 72 পিস কার্টুন যারা নেবেন 35 টাকা। 35 টাকা দিয়ে এত বড় একটা ক্যারাম বোর্ড কিনবেন। এটা কি খুচরা বিক্রি করবেন 100 টাকা। এই গেম বলা হয়, এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে। এগুলো হচ্ছে আপনার প্রতি পিস 40 টাকা। এটা এই চিহ্নটা যার দিকে যাবে সেই ক্ষেত্রে 25 টাকা এক পিস, 130 টাকা পিস। পাইকারি হচ্ছে 80 টাকা প্রতি পিস। এটা হচ্ছে 136 মডেল লেজার লাইট, হচ্ছে মাত্র 130 টাকা। করাটা তাদের জন্য কতটা কষ্টকর। একটা ব্যবসা যদি আপনি দাঁড় করাতে চান বা মার্কেটে ভালো কিছু করতে চান তাহলে আপনাকে অনেক কষ্ট করতে হবে। শুরুতে এমন এমন কাজ আসবে যেটা আপনি চিন্তা করতে পারবেন না, যে হঠাৎ করে যদি আপনি একটা ব্যবসা শুরু করেন তখন কোন আইটেম নিয়ে করবেন বা কোন আইটেম দিয়ে শুরু করবেন, এটা কিন্তু আসলে অনেকেরই জানা থাকে না বা অনেকেই এগুলো আসলে গুরুত্ব দেয় না। এই গুরুত্ব না দেওয়ার কারণে তারা ব্যবসাটা সঠিকভাবে করতে পারে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এখন বর্তমানে যেহেতু রমজান, ঈদ, আবার ওয়াজ মাহফিলের সিজন, এই তিনোটা কিন্তু একসাথে সিজন। তো এই সিজনে আপনি কিভাবে ইনকাম করবেন বা কত টাকা হলে আপনি ইনকাম করতে পারবেন বা কোন আইটেম নিয়ে ইনকাম করতে পারবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z দেখাবো এবং কত টাকা লাভ হবে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে তাদেরকে বলবো, যারা লটারি তৈরি করতে চান, রমজানে ঈদে কিন্তু আপনার লটারির ব্যবসাটা বেশি চাহিদা হয়, বেশি চলে। তো আপনি চাইলে কিন্তু আমি এখন যে আইটেমগুলো দেখাবো এই আইটেমগুলো দিয়ে লটারি তৈরি করার জন্য ভালো একটা ব্যবসা বলতে পারেন বা ভালো কিছু টাকা ইনকাম করতে পারবেন। অনেকে আছেন রমজানে বেকার থাকেন, এই রমজানে বেকার না থেকে এই ব্যবসাটা আপনি করুন। 10,000 টাকা দিয়ে শুরু করুন, দেখবেন আপনি 15,000 টাকা ইনকাম করতে পারবেন এক টিপে, এক চালানে যদি আপনি 5,000 টাকা ইনকাম করতে পারেন পুরা মাসে, তাহলে আপনার কত টাকা ইনকাম হবে? প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন এক মাসে যদি আপনি ব্যবসা করতে পারেন। তো আজকের ভিডিওতে এমন কিছু আইটেম নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ পারভেজ, দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মজিদ মেনশন থেকে। আর আমার চ্যানেল হচ্ছে ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেল। তো এক মাসে কিভাবে আপনি 2 লাখ টাকা ইনকাম করবেন সেই আইটেমগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনিও দেখবেন, আপনার বন্ধু বান্ধব যারা বেকার বসে থাকবে রমজানে তাদেরকেও দেখাবেন যেন তারা শুরু করতে পারে। বেকার না থেকে এই এক মাসে যারা বেকার থাকেন তাদের জন্য এই ব্যবসাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা লটারি তৈরি করেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন এক এক করে কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। নতুন এবং পুরাতন সকল ব্যবসায়ীদেরকে, বেকারদেরকে দেখাবো কিভাবে আপনি এক মাসে 2 লাখ টাকা বা 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন কোন আইটেম নিয়ে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
শুরুতে এটা দেখেন, এই গাড়িটা হচ্ছে আপনার 48 পিসের কার্টন থাকে। এটা কিনা পড়বে 60 টাকা, এটা খুচরা বিক্রি হবে 100 টাকা। প্রতি পিসে আপনার লাভ হবে 40 টাকা। এক পিসে 40 টাকা লাভ হলে আপনি যদি এক কার্টনে 48 পিস থাকে তাহলে আপনার কত টাকা লাভ? 1.5-2 লাখ টাকা মাসে ইনকাম করা আপনার কোনো ব্যাপার না। এটা হচ্ছে 72 পিসের কার্টন, এটা হচ্ছে 40 টাকা 72 পিস কার্টন যারা নেবেন, এটা বিক্রি হয় আপনার 70 থেকে 80 টাকা। এটাও প্রতি পিসে আপনার 30 টাকা 35 টাকার মতো লাভ হচ্ছে। এটা এরকম এক কার্টন নিলে আপনার কত টাকা লাভ হবে আপনি একবার চিন্তা করে দেখুন। এটা হচ্ছে ক্যারাম বোর্ড, এটা সাধারণত লটারি তৈরি করা হয়, আর এটার দাম হচ্ছে আপনার 35 টাকা। 35 টাকা দিয়ে এত বড় একটা ক্যারাম বোর্ড কিনবেন, এটা কি খুচরা বিক্রি করবেন 100 টাকা 80 টাকা। প্রতি পিসে আপনার 30 থেকে 40 টাকা লাভ হবে। আপনাদের জন্য নিয়ে আসলাম লটারি, লটারি গেম বলা হয়। এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, 100-র কার্টন থাকে, 100 করে থাকে, তো বিভিন্ন কালার আছে। এখন দেখানোর জন্য তিনটা কালার নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আপনার প্রতি পিস 40 টাকা, এগুলো খুচরা বিক্রি হয় 100 টাকা। এটার প্রতি পিসে আপনার লাভ হবে 50 থেকে 60 টাকা। 100 পিস নিলে আপনার কত টাকা লাভ হবে আপনার ধারণাও নাই। এটা হচ্ছে লটারি গেম, ঈদে মেলায় এগুলো লটারি খেলা হয়। এটাকে যখন ঘুরাবেন এখানে যতটুকু দেখা যাচ্ছে, মনে করেন তিনটা দুইটা, এই চিহ্নটা যার দিকে যাবে সেই কিন্তু ওই টাকাগুলো অনুযায়ী লটারি, একটা মানুষ লটারি ঈদ মেলায় ব্যবহার করা হয়। তো আপনি চাইলে কিন্তু এগুলো নিতে পারেন মাত্র 25 টাকা, এক পিস 25 টাকা। এটা খুচরা বিক্রি করেন 50 টাকা। এটা আপনার 20 থেকে 25 টাকা প্রতি পিসে লাভ হবে। 1-1.5 লাখ টাকা মাসে ইনকাম করা কোনো ব্যাপার না আপনার জন্য। এই যে আপনাদের পছন্দের মোটরসাইকেল, এটা হচ্ছে 20 পিসের কার্টন, আর এরকম এক পিস হচ্ছে মাত্র 130 টাকা। এটা বিক্রি হবেন 200 থেকে 250 টাকা, কিন্তু এটা খুচরা বিক্রি হয়। তো এটা আপনি চাইলে কিন্তু 20 পিস এক কার্টন থাকে, আপনি চাইলে নিতে পারেন মাত্র 130 টাকা পিস। এটা যদি আপনি 200 টাকাও বিক্রি করেন তাহলে আপনার 70 টাকা প্রতি পিসে লাভ। এগুলো হচ্ছে মিক্সার গাড়ি, এগুলা পাইকারি হচ্ছে 80 টাকা প্রতি পিস। এটা খুচরা বিক্রি করবেন 150 টাকা। এক এক পিসে লাভ হচ্ছে আপনার 50 থেকে 60 টাকা।
এটা হচ্ছে 136 মডেল লেজার লাইট। এটা থাকে আপনার 60 পিসের কার্টুন। এটা আপনি খুচরা বিক্রি করতে পারবেন 200 থেকে 250 টাকা। আর এটা কিনা হচ্ছে মাত্র 130 টাকা। 60 পিসের কার্টুন 130 টাকা। লাভ কাকে বলে ব্যবসা আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। লাভজনক ব্যবসার সন্ধান, এক মাসে 1 থেকে 1.5 লাখ টাকা কিভাবে ইনকাম করবেন সেটা আজকের ভিডিওতে আপনারা সন্ধানটি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেক ধরনের আইটেম আছে। এগুলো হচ্ছে চিপসের জন্য বা মোটিফাই করার জন্য, এগুলো দিয়ে লেসু দিয়ে মোটিফাই করা হয়। মুখোশ হচ্ছে মাত্র 5 টাকা পিস, 10 টাকা খুচরা বিক্রি। তারপরে এখানে আপনারা আসলে দেখতে পাবেন কিন্তু বেশ কালেকশন আছে, যেটা মোটিফাই করার জন্য এবং চিপসের জন্য। এখান থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশ বলেন, 64 জেলায় বলেন, এখান থেকে কিন্তু নিয়ে বিক্রি করা হয়। তো আপনিও চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মসজিদ ম্যানশন, ঢাকা BD 511 official YouTube channel থেকে আজকের ভিডিওটি প্রচারিত হচ্ছে। 5-10 টাকার খেলনাও আছে আমার কাছে এবং চিপসের জন্য খেলনা আছে। যে কোনো আইটেমের প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমি দিয়ে রাখছি, আপনারা সরাসরি ফোন করবেন। তো আশা করি আজকে যে লাইভ, আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন যে এক মাসে আপনারা 1 লাখ 2 লাখ টাকা কীভাবে ইনকাম করবেন আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখালাম। যদি আপনি বেকার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য কাজে আসবে। তো ধন্যবাদ সবাইকে।